মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি দেশি শিং মাছের ভিডিও নিয়ে। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং খুঁজছেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা কোথাও পাচ্ছেন না, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন পুকুরে অথবা বায়োফ্লকেও। দেখুন মাছগুলোর সাইজ। এই মাছগুলো আমরা পুকুর থেকে উঠাইছি, আজকে আমরা হোম ডেলিভারি করব। এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও ক্ষয়ক্ষতি হয় না। আপনারা অনেকে বায়োফ্লকে দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন। এগুলা নতুন বছরে নতুন চাষের দেশি শিং মাছের পোনা, অরিজিনাল 100% ভাইরাস মুক্ত দেশি শিং মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলো চাষ করেন 100% ভাইরাস মুক্ত সহকারে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সর্বোচ্চ কম দামে যে কোনো মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে দেশি শিং মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেশি শিং মাছের পোনা আপনি মাগুর মাছের সাথেও চাষ করতে পারেন। দেশি শিং মাছের পোনা চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। আপনি চাইলে যে কোনো পুকুরেই খুব সহজেই পুকুর প্রস্তুত করার পরেই চাষ করতে পারবেন। এই দেখুন উন্নত মানের দেশি শিং মাছের পোনা, দেখেই বোঝা যাচ্ছে একদম লাল টুকটুকে। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন এবং Catfishbazarbd Official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।